মুক্ত, তারা যদি একজন করে দায়িত্ব নেয়, এটা একটা সুন্দর দৃশ্য হইতে পারে, এটা একটা সুন্দর আনন্দের কারণ হইতে পারে। আর আরেকটা উদাত্ত আহ্বান থাকতে পারে হচ্ছে হতাশাগ্রস্ত দুর্বল হৃদয়, কিন্তু যার আছে অঘ অগাধ সম্পত্তি, সে প্রশান্তির দেখা পাচ্ছে না। এটা আমি হলফ করে বলতে পারি, যদি কোনো অসহায় মানুষের দায়িত্ব সে নেয়, তাকে বাঁচিয়ে তুলে, তাকে নতুন একটি ফুল করে তৈরি করতে পারে, তার ডিপ্রেশন কেটে যাবে। It's a medicine, এটা বলতে বলা যেতে পারে। এটা আগ্রহ দেখানোর জন্য বললাম আর কি। আপনাকে আরো কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হইলো এই বই মেলায় ইদানিং আপনার যারা আসে যারা আসে অনেকে দেখা যায় সাইজা গুইজা বিউটি পার্লার থেকে আসে সেলফি তোলার জন্য, এবং এই মানুষগুলো বেশিরভাগই ভার্সিটির স্টুডেন্ট, বেশিরভাগই শিক্ষিত মানুষ।
জি, আহা আহা, শিট ম্যান।
এদের জন্য আপনি কি বলবেন? মানে বই কেনে না কিন্তু এরা আইসাই সেলফি, এরা কিন্তু সবাই শিক্ষিত ফ্যামিলি।
এদের জন্য আমি একটা চ্যালেঞ্জ দিতে চাই, শিক্ষিত আমি চ্যালেঞ্জ দিতে চাই। আপনারা যারা সাজুগুজু করে, ক্যামেরার সাথে বলি, আপনারা যারা সাজুগুজু করে পার্লার থেকে অথবা বাড়িতে থেকে নিজেকে আর একটু জোশ করে বইমেলায় আসছেন এক পিস ছবি তুলতে, স্বাগতম আপনাকে। কিন্তু একটা চ্যালেঞ্জ, এই যে আজকে আমি ইন্সপায়ার হলাম যে গল্পের দ্বারা, দশটা দোকানের সামনে দাঁড়াবেন, দশটা দোকান থেকে দুইটা করে পেজ ফুল কনসেন্ট্রেশন দিয়ে পড়ে যাবেন। ওই মানে দুইটা পেজ পড়ার সময় আপনার কনসেন্ট্রেশনে কোনো বিঘ্ন হইতে পারবে না। যদি এই কনসেন্ট্রেশনের গেমে আপনি পাশ করেন, নিজের সাথে নিজের চ্যালেঞ্জ, যদি বইমেলায় এসে এই দশ দোকানে দুই পেজ বিশ পেজ বই পড়ে আপনি বেরোয় যেতে পারেন, তাহলে ভাইবেন যে ম্যান চাপ নাই ভাইয়া, আর নইলে ভাইয়া চাপ আছে আপনার জীবনে। এবং এই ঘটনা না ঘটলে সবার জীবনে চাপ আছে। সঠিক কথা বলছেন।
আর একটা প্রশ্ন আমার, আজকে একুশে ফেব্রুয়ারি, আমরা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর বুঝি যে শহীদ মিনারে ভালো পোশাক পইরা ফুল দেওয়া, এটাই মনে করি দেশপ্রেম। আসলে দেশপ্রেম কি সেটা একটু আপনার মুখ থেকে শুনতে চাই, জাতিকে শুনাইতে চাই, দেশপ্রেম।
দেশপ্রেম হচ্ছে দেশের প্রতি প্রগাঢ় ভালোবাসা, যা অনুভব করার পর একজন মানুষ এই আত্মবিশ্বাসে উন্নীত হতে পারে যে আমার ভেতরে আছে নিজেকে জাগ্রত করার শক্তি, আমি নিজে সফল হব, আমি সফল হওয়ার পর আমার পরিবারকে রাখবো প্রশান্তিতে, আমি আমার চারিপাশকে রাখবো প্রশান্তিতে, আমি হব আমার বন্ধুদের ভরসার জায়গা, আমি হব পরিবারের ভরসার জায়গা, তাহলেই আমি সমাজের ভরসার জায়গা হইতে পারি। এবং সম্মিলিত এরকম প্রয়াসের কারণেই দেখবেন যে একটা জাতীয় আত্মবিশ্বাস সৃষ্টি হবে, এবং সেই জাতীয় আত্মবিশ্বাস সৃষ্টি হওয়ার পরে প্রকৃত দেশপ্রেম বড় আকারে দেখা যাবে। আর বড় আকারে দেখা যায় না বলে কখনো একজন দেশপ্রেমিক, দেশের প্রতি প্রগাঢ় ভালোবাসা অনুভবকারী যুবকের হতাশ হওয়ার কারণ নাই। The ultimate thing is final, final ব্যাপারটা এটাই যে আমি ইতিবাচক ভাবে নিজেকে উন্নয়ন করছি কিনা
এটা শেষ ভাই, এটা শেষ।
আরে ভাই নিবেন পরে নিয়ে, এখন তো আর নিবেন না, তাহলে আপনার
এবং আমি ইতিবাচকতার স্বাদ আস্বাদন করতেছি কিনা। আমার জীবনে চাপ নাই তো জোশ চাপ নাই, ওই র ফিলটাতে যাওয়া।
আচ্ছা ভাইয়া, তরুণদের জন্য একটা একটা আপনার লেখা একটি হচ্ছে বিখ্যাত।